তাহলে দাওয়াত তাবলীগের সৃষ্টিগত দিক থেকে নিয়ত এবং সংগঠন সহিত, তাই না? ভালো উদ্দেশ্যেই করা হয়েছে এবং সুন্দরভাবে পরিচালনা হয়েছে 2015 সাল পর্যন্ত। এক নিজামে এক সিলেবাসে চলেছে। 2015 সালের পরে ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহি আলাইহি উনার পরিবার থেকে যোগ্য উত্তরসূরি একেবারে প্রপার ওই রকম না পাওয়া যাওয়ার কারণে তখন এটার নেতৃত্বভার চলে আসে দারুল উলুম দেওবন্দের ওলামায়ে কেরামের শুরার উপরে। পরামর্শ ভিত্তিক আমির নির্ধারণ করা এবং এটা পরিচালনার দায়িত্ব শুরা ভিত্তিক, নির্দিষ্ট একজন আমিরের আন্ডারে এটা থাকবে না, এই সিদ্ধান্তের উপরে চলা শুরু করেছিল। এবং এই চলতে চলতে একটা সময় এসে এই মাওলানা সাদ কান্দলভী, যার নাম আমরা শুনি, উনি ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ আলাইহির একজন বংশধর। উনি এসে উনি দাবি করলেন, যেহেতু এটা আমার পরিবারের একটা সংগঠন, আমি এই সংগঠনের আমির হব। শুরা সদস্যদের দ্বারা পরিচালিত হওয়ার এবং না হওয়ার আমার কিছু আসে যায় না, আমি এটার আমির। নিজেকে নিজে আমির ঘোষণা করলেন।
আউযুবিল্লাহ।
এবং এটা নিয়ে প্রথম সংঘাত শুরু হয়। ওলামা একরাম বললেন, দ্বীনের কাজ কখনো একক ব্যক্তির নেতৃত্বে চলতে পারে না, যেহেতু এটা ইসলামী আমারা নয়, এটা একটা দাওয়াতি সংগঠন, এটা দাবি করার জিনিস নয়।
দাবি করার জিনিস না।
ওলামা একরাম উনাকে বারবার বোঝানোর চেষ্টা করার পরেও উনি উনার বক্তব্য থেকে ফিরে আসেন নাই। এবং এক পর্যায়ে ওলামা একরাম উনার কাছ থেকে দূরে সরে যান কিছুটা, কিন্তু দাওয়াত তাবলীগ নিজের কাজ চলছিল। এরপরে আসেন, ওলামা একরাম কেন উনার বিরোধিতা করছিলেন, উনার বিরোধিতা করার কারণ কি, উনার ভুলগুলা কি কি, আমরা অল্প কয়েকটা কথা বলার চেষ্টা করব। উনার বিরুদ্ধে প্রধান অভিযোগ হলো উনি জোর করে আমির হয়েছেন, অথচ এটা চলবে কি নিয়ে? পরামর্শ ভিত্তিক, শুরা ভিত্তিক। রব্বুল আলামিন বলেন, ওয়াশাবিরহুম ফিল আমরি ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা পরামর্শ নাও। কি করো? পরামর্শ করো, শুরা বসো, পরামর্শ সভা করে সবার কাছ থেকে মতামত নাও, এবং তোমরা যখন কোনো একটা সিদ্ধান্তের উপরে সবাই একমত হবে, ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যখন তোমরা সিদ্ধান্তে বুঝবে আল্লাহর উপরে ভরসা করবা। সবার কাছ থেকে পরামর্শ নেওয়ার পরে একটা সিদ্ধান্ত নিবা এবং ভরসা করবা কার উপরে?
আল্লাহ।
আল্লাহর উপরে। ইন্নাল্লাহা মুতাওয়াক্কিলিন, কেননা আল্লাহ তাআলা যারা আল্লাহর উপরে ভরসা করে তাদেরকে কি করেন? ভালোবাসেন। তাহলে একক সিদ্ধান্ত নেওয়াকে আল্লাহ তাআলা পছন্দ করেন। দেখেন, এই পরামর্শ করার বিষয়টা আল্লাহ তাআলা নিজে শিক্ষা দিয়েছেন। আচ্ছা, যখন মানুষ সৃষ্টি করেছিলেন, আমরা জানি কি জানি না? হ্যাঁ, যখন মানুষ সৃষ্টি করেছিলেন আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে বসে পরামর্শ করেছিলেন যে আমি আমার পৃথিবীতে খলিফা পাঠাবো, কি বলো তোমরা? এখন বলেন তো, আল্লাহর কারোর সাথে পরামর্শ করার কোনো দরকার আছে? কোনো প্রয়োজন নেই, কিন্তু আল্লাহ পরামর্শ করেছেন।
শিখেছেন।
এটা আল্লাহ তাআলার, এটা হচ্ছে আল্লাহ তাআলার হচ্ছে একটা আজমত এবং বান্দাকে শেখানোর একটা মাধ্যম। পৃথিবীর সমস্ত আম্বিয়া ইকরাম তার সঙ্গী সাথীদের সাথে পরামর্শ করে কাজ করতেন, পরিবারের সাথে এবং সঙ্গী সাথীদের সাথে পরামর্শ করে কাজ করতেন সমস্ত আম্বিয়া ইকরাম। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি যখন বদর, উহুদ, খন্দক ইত্যাদি যুদ্ধ যখন করেছিলেন, উনার এক কমান্ডেই সমস্ত মুসলমান এক কাতারে দাঁড়ালো। উনি যা বলবেন তাই করবে, উনি জীবন দিতে বললে জীবন দিয়ে দিবে। কিন্তু তারপরেও উনি একা কোনো সিদ্ধান্ত জানান, বৈঠক বসেছে এবং একেবারে প্রথম সারির আনসার এবং মুহাজিরদেরকে নিয়ে উনি পরামর্শ সভা করেছেন। পরামর্শ সভা করে সিদ্ধান্ত নিয়েছেন আমরা যুদ্ধের ময়দানে যাব। সুতরাং পরামর্শ করাটা একটা ইবাদত এবং এটা শর্ত দ্বীনি সকল কাজের জন্য, পারিবারিক কাজের জন্য, রাষ্ট্রীয় সকল কাজের জন্য পরামর্শ করা একটা শর্ত। তো এটাকে তিনি ভঙ্গ করেছেন। এই সাদ কান্দলভী হাদাহুল্লাহ, আল্লাহ তাকে হেদায়েত দান করে দিন। উনি যদি ফিরে আসেন, উনার এক কথায় তাবলীগের শত শত সমস্যা সব সমাধান হয়ে যাবে। উনি এক কথায় যদি বলে যান যে আমি আমার সকল বক্তব্য থেকে রুজু করলাম, কালকে তাবলীগ শেষ, কালকে তাবলীগের এই দ্বন্দ্ব সবকিছু শেষ হয়ে যাবে।